ঠাকুরবাড়ির মন্দির যেন রাজনীতি মুক্ত থাকে, ঠাকুরবাড়িতে এসে বার্তা কংগ্রেস নেত্রীর। সুব্রত ঠাকুর তাকে বের করে দিয়েছে বলেও অভিযোগ তুললেন কংগ্রেস নেত্রী।
বাড়ির বাইরে যেয়ে কথা বলুন, আপনারা যান।
আমি মায়ের মন্দিরে আসতে পারি?
হ্যাঁ, মার মন্দির এখানে না, মার মন্দির ওদিকে।
না, আমি মন্দির ঘুরতে ঘুরতে আসি।
প্লিজ। না না, ঘুরতে এখানে এসে আপনি কি সিন ক্রিয়েট করছেন? কি করছেন?
একদম না, আমি একজন হিন্দু হয়ে আমি এসেছি এখানে।
কি করছেন? এত লোকজন জড়ো করে কি বলতে পারছেন?
কিচ্ছু না, সবার সাথে কথা বলতে পারি না। না, লোকজন জড়ো নয়।
আপনি একটু, হ্যাঁ, এইখানে একটা কাজ হচ্ছে, আপনি এদিকে আসুন।
নিশ্চয়ই।
চলুন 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 চলুন, ওই মন্দিরের সামনে চলুন, মন্দিরের সামনে কথা হবে।
হ্যাঁ নিশ্চয়ই, বিশ্বাস থেকে আসতে পারবো না?
আসুন। আসুন আসুন, মন্দিরের সামনে অবশ্যই, ঠাকুর বাড়িতে সবার স্থান।
100 বার।
এখানে একটা ই হচ্ছে, এখানে লোকজন জড়ো করার তো কোনো দরকার পড়ে না। আসুন।
আচ্ছা, না না, লোকজন তো যদি না না, আমি
হ্যাঁ, মন্দির আগে সঙ্গে মন্দিরে
শুক্রবার উত্তর 24 পরগনার ঠাকুরনগর ঠাকুরবাড়িতে আসেন জেলা কংগ্রেসের নতুন জেলা সভানেত্রী ইন্দ্রাণী দত্ত চ্যাটার্জি। এদিন প্রথমে তিনি ঠাকুরবাড়ির মন্দিরে পুজো দেন, পরবর্তীতে ঠাকুরবাড়িতে শান্তনু এবং সুব্রত ঠাকুরের ধর্মীয় সার্টিফিকেট দেওয়ার ক্যাম্পে যান এবং সাধারণ মতুয়াদের সঙ্গে কথা বলেন। তাদের বোঝান কেন এখন তাদের সার্টিফিকেট দিয়ে হিন্দুত্বের প্রমাণ করতে হবে, তাদের কোনো ভয় নেই। যাদের ভোটার কার্ড, আধার কার্ড আছে, যারা ভোট দেয় তারা এখানকার নাগরিক। সুব্রত ঠাকুরের বাড়ির সামনে ক্যাম্প গিয়ে যখন তিনি ক্যাম্পে আসা মানুষের সঙ্গে কথা বলেন, তখন হঠাৎ করে সুব্রত ঠাকুর এসে সেখান থেকে তাকে চলে যেতে বলেন। তখন ইন্দ্রাণী সুব্রত ঠাকুরকে বলেন, তিনি পুজো দিতে কি আসতে পারেন না? উত্তরে সুব্রত ঠাকুরকে বলতে শোনা যায়, তাহলে মন্দিরের কাছে চলুন, এখানে কাজ চলছে, কেন মানুষ জমায়েত করছেন? পরবর্তীতে ইন্দ্রাণী দাবি করছেন তারা এসেছিলেন একটা বার্তা দিতে যাতে ঠাকুরবাড়ির এই মন্দির রাজনীতি মুক্ত থাকে, কিন্তু সুব্রত ঠাকুর তাকে বের করে দিয়েছে।
দেখুন, এক তো আমি এসছি, আমি এখানে পুজো দিতে এসছি আমার বিশ্বাস থেকে, এবং আমরা সবাই উত্তর 24 পরগনার বিভিন্ন ব্লক থেকে এখানে মানে বনগাঁ সাব ডিভিশন বিশেষ করে, আরও রয়েছে রাজারহাট থেকে, দেগঙ্গা থেকে, সবাই মিলে এসেছি। আর এখানে শুনছি এখান থেকে অনেক ফোন যাচ্ছে আমার কাছে এবং আমাদের কর্মীদের কাছেও যে এখানে কি হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। এখানে মানে বলা হচ্ছে যে সিটিজেনশিপ দেওয়া হচ্ছে, হিন্দুত্ব কার্ড, সেটা একটুখানি সরজমিনে দেখা, তার জন্যই এখানে আজকে আসা। এবং আপনারা এতক্ষণ আমার সঙ্গেই ছিলেন, দেখলেন আপনারা যে কত মানুষ এখানে, কত অভিযোগ তাদের। তারা এখানে এসছেন, কেউ কেউ বলছেন 1952 সালে এসছি, আবার আমাকে প্রমাণ দিতে হচ্ছে আমি ভারতবর্ষের নাগরিক। এবং এখানে আমাদের একটাই বার্তা যে এই মন্দির, এই পিয়ার ঠাকুরের মন্দির, হরিচাঁদ ঠাকুর বড়মার মন্দির, এই মন্দির প্রাঙ্গণ রাজনীতি মুক্ত থাকুক। আর কিছু বলার নেই আমাদের। যে এখানে আপনারা জানেন যে পশ্চিমবাংলায় কংগ্রেস এবং বামেরা বেশ কিছু বছর তারা কিন্তু সরকারে ছিল, কিন্তু তারা কিন্তু কখনো এই মন্দির নিয়ে, এই হরিচাঁদ ঠাকুরের মন্দির নিয়ে, পিয়ার ঠাকুরের মন্দির নিয়ে কখনো রাজনীতি করেননি। কিন্তু দেখুন, কখনো এই নাগরিকত্বের প্রশ্নে কখনো বিজেপি, কখনো আবার তৃণমূল, এই ভোট পাওয়ার জন্যে ভোটের অঙ্কে তারা এখানে রাজনীতির আঙিনায় নামিয়ে এসছে। তো আমাদের বলার একটাই যে মন্দির প্রাঙ্গণ যেটা আমাদের ধর্মের বিশ্বাস, হিন্দু ধর্মের বিশ্বাস, এখানে সবার বিশ্বাস। ভারতবর্ষ মানেই তো দেখুন হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, জৈন, খ্রিস্টান, আমরা সবাই। এবং আমার সঙ্গেও রয়েছেন প্রচুর মুসলিম ভাইরা এখানে।
হ্যাঁ, আমি দেখলাম, আমি দেখলাম যে দেখুন, আমরা তো সৌজন্যের খাতিরে এসেছি, আমি এসেছি পুজো দিতে বিশেষ করে। সেখানে আমি দেখলেন তো আপনারা চিৎকার চেঁচামেচি হলো, দূর দূর করে তাড়িয়ে দেওয়া, কিন্তু আমার কারোর প্রতি আমাদের রাগ নেই, কারোর প্রতি কোনো কিছু বলার নেই, কোনো ব্যক্তি আক্রোশ নয়, কারোর প্রতি কোনো আক্রোশ নয়, শুধু এই মন্দির প্রাঙ্গণ রাজনীতি মুক্ত থাক।
সাধারণ মানুষের সঙ্গে আপনি কথা বললেন, কি কথা হলো?
সাধারণ মানুষ, আমি তো বললাম, তাদের অনেক রকম তারা বলছেন, তাদের অনেক অভিযোগ। হ্যাঁ মা থাকুন আপনি, তো অনেক অভিযোগ তাদের যে তারা আমাদের ভারতবর্ষের নাগরিক, তাদেরকে আবার প্রমাণ দিতে হচ্ছেন। এখানে বহু মানুষ, বহু বয়স্ক মানুষ, বহু মায়েরা আমাকে বললেন যে এখানে আমাদেরকে আবার নতুন করে টাকা দিয়ে নাগরিকত্বের প্রমাণ দিতে হচ্ছে। এটা খুব দুর্ভাগ্যজনক আমাদের ক্ষেত্রে, যেখানে আমাদের নেতা, আপনারা জানেন আমরা কংগ্রেসের সৈনিক, রাহুল গান্ধী সারা ভারতবর্ষ ঘুরে বেড়াচ্ছেন। তা আমাদের একটাই কথা যে ভারতবর্ষে এক মানুষ, একজন মানুষের একটাই ভোট। দাবি একটাই যে এই মন্দির প্রাঙ্গণ রাজনীতি মুক্ত হোক এবং মানুষকে যে বিভ্রান্ত করা হচ্ছে সেই বিভ্রান্তিটা বন্ধ হোক। সাধারণ মানুষকে, যারা মতুয়া ভক্ত, আমরা ভক্তরা, যারা ভাইয়েরা মায়েরা আছেন, মতুয়া ভাইয়েরা, তাদের যে সমস্যা সেটার নিবারণ হোক। সেই সমস্যা তো নিবারণ হচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি যে বারবার ভোটের আগে তাদেরকে আবার খুঁচিয়ে দেওয়া হচ্ছে এই সিএ এনআরসি নিয়ে। কিন্তু এই নোংরা
বিভ্রান্তিটা কারা করছে বলে মনে করছেন?
দেখুন, সেটা তো আপনারা সবাই, আমি বললাম যে এখানে বিভ্রান্তিটা করছে তো কেন্দ্র থেকে। আপনারা জানেন কেন্দ্রের যে সরকার আসীন, তারা বলছেন এইভাবে মানুষকে বিভ্রান্তিটা বন্ধ করুক। এখানে মতুয়াদের যে, মতুয়া ভাই বোনেদের যে সামগ্রিক যে উন্নয়ন, সেটার কিন্তু কিছু হচ্ছে না, তাদের প্রচুর অভিযোগ রয়েছে। কিন্তু এই মন্দির প্রাঙ্গণ রাজনীতি মুক্ত থাক, এটাই কংগ্রেসের পক্ষ থেকে আমাদের দাবি এবং তার আশাতেই আমাদের আজকে এখানে আসা, সাধারণ মানুষকে বার্তা দেওয়া যে আমরা তাদের পাশে আছি জাতীয় কংগ্রেসের সৈনিক হিসাবে। তাদের যদি কোনো অসুবিধা হয় তারা যেন আমাদেরকে তারা জানাতে পারেন।
আপনার নাম কি?
ইন্দ্রাণী দত্ত চ্যাটার্জি।
এ বিষয়ে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের IT সেলের সদস্য এবং মতুয়া ধর্ম প্রচারক রাজদীপ রায় বলেন, উনি যদি পুজো দিতে আসেন তাহলে হাজার বার স্বাগতম, কিন্তু রাজনৈতিক রুটি ছেঁকতে আসলে হিতে বিপরীত হতে পারে। ধর্মীয় সার্টিফিকেট দেওয়ার নিয়ম নিয়ে কিছু বলার থাকলে আলোচনায় বসতে পারতেন।
দেখুন, ইন্দ্রাণী দত্ত চ্যাটার্জি উনি পূজা দিতে আসছেন, এ কথা শোনার পরে অবশ্যই বলবো যে মোস্ট welcome, একবার না হাজারো বার। কিন্তু ঠাকুরবাড়ি থেকে হিন্দুত্ব সার্টিফিকেট কেন দেওয়া হচ্ছে, উনি মিডিয়াতে না বলে যদি আলোচনায় বসতেন হয়তোবা সেটা একটা সুন্দর পথ বেরোতে পারত। উনি কি জানেন সমস্ত ভারতবর্ষে বাংলাদেশ থেকে আসা মুসলিম হিন্দু নামে এই পর্যন্ত কতগুলো ধরা পড়েছে? তারা প্রত্যেকে কেউ চ্যাটার্জি টাইটেল, কেউ দত্ত টাইটেল, কেউ বিশ্বাস, কেউ সরকার। ওনাকে আগে জিজ্ঞেস করুন যে সম্পর্কে কি ওনার কোনো ধারণা আছে কি নেই।
তারপরের কথা হচ্ছে ঠাকুরবাড়ি থেকে যে হিন্দুত্ব সার্টিফিকেট প্রদান করা হচ্ছে, আরে এই সিএ তো ঠাকুরবাড়ি থেকেই শুরু হয়েছে। প্রমথ রঞ্জন ঠাকুর প্রথম চেষ্টা করেছেন, তারপর বড়মা 2003 সালে আন্দোলন করেছেন, পরবর্তীকালে সুব্রত ঠাকুর, শান্তনু ঠাকুর। এবং শান্তনু ঠাকুর এমপি হওয়ার পূর্ব মুহূর্তে তার প্রতিজ্ঞা ছিল, তার কমিটমেন্ট ছিল যে আমি জিতে আসতে পারলে আমাদের মানুষের যে নাগরিকত্বের সমস্যা আছে, আমাদের পাসপোর্ট করতে গেলে ৭১ সালের আগের কাগজপত্র চাওয়া হয় এবং সেক্ষেত্রে আমাদের যে ইনকোয়ারি, ডিআইবি ইনকোয়ারি, সেটা ক্যান্সেল হয়। এ পর্যন্ত কমসে কম আমরা যতটুকু খবর জানি ৩০ লক্ষের উপরে ক্যান্সেল হয়ে আছে। তাহলে তাদের কাছে আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, বৃদ্ধ ভাতার সার্টিফিকেট আছে, তারপরেও তাদের ৭১ সালের আগের কাগজপত্র চাওয়া হয়। তাহলে সেক্ষেত্রে সিএর প্রয়োজন আছে কিনা সেটা কি ইন্দ্রাণী দত্ত চ্যাটার্জি জানেন? কখনো খবর নিয়েছেন? রাজনৈতিক রুটি শেখার মতো জায়গা অনেক আছে, কিন্তু মতুয়াদের কাছে নয়। মতুয়ারা রাষ্ট্র গঠন করতে জানে, সমাজ গঠন করতে জানে, তারা ধৈর্যশীল, কিন্তু সেই ধৈর্যের পরীক্ষা নিতে গেলে হিতে বিপরীত ঘটতে পারে। এটা আমার ব্যক্তিগত মতামত।
পাশাপাশি আরেকটা অভিযোগ তিনি তুলছেন যে এই পাশে যখন সুব্রত ঠাকুরের বাড়ির সামনে যে ক্যাম্প চলছে সেখানে আসেন সুব্রত ঠাকুর, তাকে সেখান থেকে বের করে দিয়েছে। তিনি বলছেন যে ঠাকুর বাড়ি থেকে তাকে বের করে দেওয়া হয়েছে।
না, সুব্রত ঠাকুর বের করে দিয়েছেন কথাটার দুটো ধারা থাকতে পারে। যেহেতু উনি পূজা দিতে আসছেন, সেক্ষেত্রে উনি সার্টিফিকেট দিতে যেখানে দিচ্ছে সেখানে গিয়ে তার তো খবর নেওয়ার প্রয়োজন না। তিনি পূজা দিতে আসছেন, পূজা দিয়ে বেরিয়ে যাবেন। সুব্রত ঠাকুর যতটুকু করেছেন আমার মনে হয় উনি উনার জায়গা থেকে সঠিক করেছেন।
আপনার নাম?
আমার নাম সন্দীপ রয়।
কি পদে আছেন?
আমি মতুয়া মহাসংঘের IT সেলে আছি এবং আমি একজন ইন্টারন্যাশনাল ধর্ম প্রচারক।
শোন, আমরা তো এটা অবশ্য কিছু জানিই না। যাই হোক, পুজো welcome. ঠাকুরবাড়ি এটা সর্বধর্ম সর্ব মানুষের, এবং মত ধর্মটাই হচ্ছে জাতপাত ঊর্ধ্বে মানবতা ধর্ম, যেটা মনুবাদের বিরুদ্ধে হরি ঠাকুরের লড়াই ছিল, সারা জীবন ভরে করেছে, আগামীতেও সেটা একইভাবে চলবে। এবং হিন্দুত্ব যেটা বলা হিন্দুত্ব কোনো ধর্ম নয়, যেটা বলা হয় হিন্দু মুখে বলতে বলতে হিন্দু ধর্ম, কিন্তু হিন্দু কোনো ধর্ম নয়। মোহন ভাগবত এটাকে বলেছে যে হিন্দু কোনো ধর্ম, যাকে বিজেপি RSS এর হেড, তো সেখানে দাঁড়িয়ে কেউ যদি ঠাকুরবাড়িতে আসে, সে আমরা রাজনীতি দেখি না, আমাদের ঠাকুরবাড়িতে ভক্ত হয়ে যে আসবে তারা আসবে ঠাকুরবাড়িতে মন্দিরে পুজো দিয়ে যাবে। এর থেকে এটা তো আমাদের বড় পাওনা। সে কোন কোন পার্টি আমরা সেটা দেখি না, যে আসবে তার welcome.
কিন্তু তারা কি পাচ্ছে?
না না, এটা কংগ্রেস তো বলতে পারে না, তার কারণ হচ্ছে এটা রাজনীতি, আজকে রাজনীতি নয়, রাজনীতি ঠাকুরবাড়িতে বহু আগেও ছিল, এখনও আছে, আগামীতেও থাকবে। তার কারণ হচ্ছে মত ধর্মটাই গুরুচাঁদ ঠাকুরকে যদি রাজশক্তি তার গঠন করতে হবে, রাজশক্তি ছাড়া তো কোনো কিছু হয় না। এবং সেখানে আজকে কংগ্রেস এসে, আগে তো কোনোদিন আসেনি, এবং একটা তকমা যেখানে বিশেষ করে শান্তনু ঠাকুর যেটা লাগিয়েছে, কপিল কৃষ্ণ ঠাকুরকে যে সংঘাধিপতি, সে নাকি সিপিএম ছিল, আমি জানি না কবে ছিল, সে কোনোদিন আর 40 বছর পর্যন্ত সে ভোটই দেয়নি, তাহলে সে কি করে সে রাজনীতির তাকে তকমা লাগাচ্ছে? হ্যাঁ, হরিপদ বাবু উনি ফরওয়ার্ড ব্লক মতো মহাসংঘ এবং তিনি মতো মানুষ, ঠাকুরবাড়িতে সব বহু সহযোগিতা করেছে তখন, সেই হিসেবে তার ঘরোয়া সম্পর্কের রিলেশন, তো এটাকে তারা রাজনীতি হিসেবে দেখে যে কপিল কৃষ্ণ ঠাকুর ফরওয়ার্ড ব্লক করতো, সিপিএম করতো, এটা ভুল কথা। আমরা বলবো যে এটা যারা এসছে তারা রাজনীতি করতে এসছে। ঠাকুরবাড়িতে রাজনীতি আমার শ্বশুর ছিল যখন ইংরেজকে টাইমে এমএলসি ছিল, আর আজকে বলছে রাজনীতির কথা, রাজনীতি আগেও ছিল, রাজনীতির স্বার্থ ছাড়া তো কোনো কিছু হয় না, সম্ভবই না। আগামীতেও থাকবে, আজকেও আছে, কালকেও থাকবে। তো তারা যেটা ঠাকুরবাড়িতে পড়তে আসে, তারা যদি ভক্ত হয়ে আসে welcome, আর যদি এটা রাজনীতি করতে আসে আমরা সেটা মেনে নিতে পারি না।